জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। আমরা ইসরায়েলকে তার লক্ষ্য অর্জনে বাধা দিয়েছিলাম, লেবাননে ইসরায়েলকে রক্ষা করছে আমেরিকা, বলছে নাইম কাসেম। আরো জানিয়ে দেব খান ইউনূসের দক্ষিণ ইসরায়েলি সেনা নিহত, গাজার যুদ্ধে প্রতিবাদকারী ইসরায়েলি ডাক্তারদের তলব। আরো জানিয়ে দেব ফিলিস্তিনি প্রধানমন্ত্রীকে পশ্চিম তীর পরিদর্শনের অনুমতি দিল না ইসরায়েল। এবং আরো জানিয়ে দেব রাশিয়ার সাথে ইউক্রেনের যুদ্ধে মস্কোর বিরুদ্ধে পশ্চিমাদের একটি প্রক্সি যুদ্ধ, ইটালিতে আরাকচির আগমন। সর্বশেষ জানিয়ে দেব মার্কিন চাপে প্রতিরক্ষা শক্তি বাড়াচ্ছে কানাডা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং আরো কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন। আমরা ইসরায়েলকে তার লক্ষ্য অর্জনে বাধা দিয়েছিলাম, লেবাননে ইসরায়েলকে রক্ষা করছে আমেরিকা। লেবাননে হিজবুল্লাহর মহাসচিব বলছে, যদি শক্ত প্রতিরোধ না থাকতো তাহলে ইহুদিবাদী ইসরায়েল তাদের আগ্রাসন অব্যাহত রাখবে। পার্স টুডে জানিয়েছে, হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম শুক্রবার রাতে এক বক্তৃতায় বলছে যে লেবানন সীমান্তবর্তী প্রতিরোধ ইসরায়েলকে থামিয়ে দিয়েছে এবং ইসরায়েল তার লক্ষ্য অর্জনে বাধা দিয়েছে। তিনি আরো বলেন, হিজবুল্লাহ ইসরায়েলি সেনাবাহিনী অগ্র অভিযান থামিয়ে দিয়েছিল এবং তাদেরকে এটা মানতে বাধ্য করছে, যদি শক্ত প্রতিরোধ না থাকতো তাহলে ইসরায়েল দক্ষিণ লেবাননে আগ্রাসন অব্যাহত রাখত। লেবাননে হিজবুল্লাহর মহাসচিব আরো বলেন, আগ্রাসী ইসরায়েলি শক্তি শুধু ফিলিস্তিনি দখল করেই সন্তুষ্ট নয়, বরং তারা লেবাননেও দখল করতে চায়। হিজবুল্লাহ যুদ্ধবিরতি চুক্তি পুরোপুরি মেনে চলতে উল্লেখ করে তিনি বলেন, যুদ্ধবিরতি চুক্তির পর থেকে ইসরায়েল লেবাননে ২৭০০ বারের বেশি আক্রমণ করছে। লেবাননে হিজবুল্লাহর মহাসচিব বলছে, যতক্ষণ পর্যন্ত প্রতিরোধ শক্তি লেবাননের সেনাবাহিনী ও জনগণের পাশে থাকবে ততক্ষণ ইহুদিবাদী ইসরায়েল তার লক্ষ্য অর্জন করতে পারবে না। শেখ নাইম কাসেম বলেন, এই বক্তব্য এমন এক সময় হলো যখন লেবানন হিজবুল্লাহর নির্বাহী পরিষদের ডেপুটি আলী দামোস শুক্রবার এক বক্তৃতায় জোর দিয়ে বলেন যে লেবানন সহ এই অঞ্চলকে ছিন্ন ভিন্ন করে ফেলা ক্যান্সার সমতুল্য ইসরায়েলকে মার্কিন যুক্তরাষ্ট্র সর্বাত্মক সমর্থন দিয়ে যাচ্ছে। দামোস বলেন, লেবাননে মার্কিন যুক্তরাষ্ট্রের উপস্থিতির মূল উদ্দেশ্য হল ইসরায়েলকে রক্ষা করা এবং তাদের আধিপত্য সুসংহত করতে এই অঞ্চলে তার লক্ষ্য অর্জনে সহায়তা করা। তিনি আরো বলেন, ইসরায়েল ক্রমাগত যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন করে যাচ্ছে এবং লেবাননের নাগরিকদের উপর আগ্রাসন চালাচ্ছে। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র লেবাননের উপর চাপ সৃষ্টি করতে এবং আরো দাবি চাপিয়ে দিতে এই আগ্রাসনকে সম্পূর্ণরূপে সমর্থন করছে। হিজবুল্লাহ নির্বাহী পরিষদের ডেপুটি জোর দিয়ে বলেন, যখন ইসরায়েলি হুমকি অব্যাহত রয়েছে তখন যারা হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণের দাবি জানাচ্ছে তারা কার্যত শত্রুর লক্ষ্য পূরণ করছে। তিনি বলেন, এই সময় হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণ নিয়ে আলোচনা করা লেবাননের স্বার্থের বিরুদ্ধে এবং এটি দেশের অবস্থান ও শক্তিকে দুর্বল করে দেবে। লেবাননের হিজবুল্লাহ ওই কর্মকর্তা আরো বলেন, আমরা কোনো চাপের দ্বারা প্রভাবিত হব না এবং আমরা এ ধরনের হুমকির কাছে আত্মসমর্পণ করব না। সূত্র পার্স today.
খান ইউনুসের দক্ষিণের ইসরায়েলি সৈন্য নিহত, গাজা যুদ্ধের প্রতিবাদকারী ইসরায়েলি ডাক্তারের তলব। হামাসের সামরিক শাখার ইজ্জুদ্দিন আল কাসাম ব্রিগেড ঘোষণা করছে যে এই ব্রিগেডের যোদ্ধারা দক্ষিণ গাজা উপত্যকায় খান ইউনুসের দক্ষিণে ইসরায়েলি বাহিনীর একটি দলকে হতাহত করছেন। পার্স টুডে জানিয়েছে, হামাসের আন্দোলনের সামরিক শাখা কাসাম ব্রিগেড এক বিবৃতিতে ঘোষণা করছে, গত বুধবার এই ব্রিগেডের যোদ্ধারা খান ইউনুস শহরের দক্ষিণে ইসরায়েলি সেনাবাহিনীর তিনটি D9 সাজোয়া বুলডোজারকে অত্যন্ত শক্তিশালী বোমা দিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে। বিবৃতি অনুসারে এই এলাকায় একটি পৃথক অভিযানে কাসাম ব্রিগেড যোদ্ধারা একটি শক্ত সামরিক ইউনিটকে একটি ফাঁদে আটকে থাকা সুড়ঙ্গ খোলার জন্য প্রলুব্ধ করতে সফল হয়েছিল। বেশ কয়েকজন ইসরায়েলি সৈন্য সুড়ঙ্গ প্রবেশ করার সাথে সাথে একের পর এক বোমা বিস্ফোরিত হয়, যার ফলে তাদের বেশ কয়েকজন নিহত এবং আরো কয়েকজন আহত হয়। গত বৃহস্পতিবার কাইজান আল নাজ্জার এলাকায় আরো তিনটি ইসরায়েলি সেনাবাহিনী বুলডোজারকে ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র দিয়ে লক্ষ্যবস্তু করছে, যার মধ্যে রয়েছে একটি ইয়াসিন 105 ক্ষেপণাস্ত্র, একটি শাওয়াস বোমা এবং একটি ব্যারেল ড্রোন। অন্য খবরে ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে যে ইসরায়েলি সেনাবাহিনীর যুদ্ধ চালিয়ে যাওয়ার বিরোধিতা করে একটি আবেদনের স্বাক্ষরকারী সামরিক বাহিনী বেশ কয়েকজন রিজার্ভ ডাক্তারকে সামরিক কমান্ডারদের সাথে বৈঠকের জন্য ডেকে পাঠায়। ইসরায়েল প্রকাশিত দৈনিক হ্যান্ডস ইসরায়েলি সেনাবাহিনীর একজন রিজার্ভ ডাক্তারের উদ্ধৃতি দিয়ে বলছে যে সামরিক কমান্ডাররা এই বৈঠকে স্বাক্ষরকারীদেরকে তাদের স্বাক্ষর প্রত্যাহার করতে বলছিল এবং তাদের যুদ্ধ না করার এ পদক্ষেপকে অবৈধ বলে বর্ণনা করছেন। বিমান বাহিনীর একজন রিজার্ভ ডাক্তার হ্যারিসকে দেওয়া সাক্ষাৎকারে বলছে, আমি চাকরিচ্যুত হওয়ার ভয় পাই না। যা ঘটছে তা হলো একটি রাজনীতিবিদ সেনাবাহিনীকে আমাদের বিরুদ্ধে রাজনৈতিক অবস্থান নিতে বাধ্য করার চেষ্টা করছে। গত মঙ্গলবার আরেকটি দৈনিক ইসরায়েল হাইম লিখেছে যে ৩,০০০ ইসরায়েলি শিক্ষা কর্মী গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বন্দীদের ফিরিয়ে দেওয়া এবং এই অঞ্চলে যুদ্ধ বন্ধ করার দাবিতে একটি প্রতিবেদনে স্বাক্ষর করছেন। এছাড়া ইসরায়েলের ২০০ বন্দী পরিবার এবং মুক্তিপ্রাপ্ত যুদ্ধবন্দীরা যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়ে বার্তা প্রকাশ করছেন। এর আগে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে দুটি প্রতিবেদন প্রকাশিত হয়েছিল, যেগুলো এখন পর্যন্ত ২০০ জনের বেশি লোক স্বাক্ষর করছেন। একটি আবেদনপত্র তৈরি যাতে স্বাক্ষর করছে সাইবার ইউনিটের যোদ্ধারা এবং অন্যটি করছে ইসরায়েলি সামরিক গোয়েন্দা সংস্থা আমান এর বিশেষ অপারেশন ইউনিটের অভিজ্ঞ সদস্যরা। অন্যদিকে ইসরায়েলি আর্মি রেডিও জানিয়েছে যে সরকারের নৌবাহিনীর ৪৫০ জন বর্তমান এবং প্রাক্তন কর্মকর্তা অবিলম্বে যুদ্ধের অবসান এবং গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বন্দীদের ফিরিয়ে আনার প্রচেষ্টার আহ্বান জানিয়ে একটি আবেদনের স্বাক্ষর করছে। এই পদক্ষেপ এমন এক সময় পরিস্থিতিতে নেওয়া হয়েছে যখন যুদ্ধ দীর্ঘায়িত হওয়া এবং এর লক্ষ্য অর্জনে ব্যর্থতা, বিশেষ করে গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বন্দীদের মুক্ত করতে ব্যর্থ হওয়া ইসরায়েলের ভেতরে অসন্তোষ বিরাজ করছে। সূত্র পার্স টুডে।
ফিলিস্তিন প্রধানমন্ত্রীকে পশ্চিম তীরে পরিদর্শনের অনুমতি দিল না ইসরায়েল। ফিলিস্তিন প্রধানমন্ত্রী মোহাম্মদ মোস্তফাকে অধিকৃত পশ্চিম তীরের শহর ও গ্রামে পরিদর্শনের অনুমতি দেয়নি ইসরায়েলি কর্তৃপক্ষ। এসব ফিলিস্তিনি শহর ও গ্রাম বারবারই অবৈধ বসতি স্থাপনকারীদের লক্ষ্যবস্তুতে পরিণত হয়ে আসছে। রোববার ২০ এপ্রিল এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু। বসতি ও দেয়াল প্রতিরোধ কমিশনের প্রধান মুআদ শাবান বলেন, ইসরায়েলের রামাল্লার পূর্বে অবস্থিত বোরকা ও দেইর দিওয়ান এবং নাবলুসের দক্ষিণে দোমা ও কুসরা গ্রামগুলোতে প্রধানমন্ত্রী মোস্তফার সফরের জন্য প্রয়োজনীয় সমন্বয় করতে অস্বীকৃতি জানিয়েছেন। এই এলাকাগুলোতে সাধারণ মানুষ কয়েক মাস ধরে অবৈধ বসতি স্থাপনকারীদের সহিংস আক্রমণ, ইসরায়েলি সেনাবাহিনীর উপস্থিতির মুখোমুখি হচ্ছে। সাবান জানায়, ফিলিস্তিনি কর্তৃপক্ষ ও ইসরায়েলিদের মধ্যে যে চুক্তি রয়েছে তার আওতায় ফিলিস্তিনি উচ্চ পদস্থ কর্মকর্তাদের যে কোনো চলাচলের জন্য ইসরায়েলের সঙ্গে সমন্বয় করা বাধ্যতামূলক, কারণ তাদের সঙ্গে নিরাপত্তা বাহিনীও থাকে। কিন্তু এবার সেই সমন্বয় ইসরায়েল প্রত্যাখ্যান করছে, এটিকে বিপজ্জনক নজির হিসেবে উল্লেখ করছে সাবান। এদিকে এই সিদ্ধান্তের পেছনে রয়েছে মূলত অবৈধ বসতি স্থাপনকারীদের চাপে ইসরায়েলি সরকারের নথি স্বীকার। জানা গেছে, তারা প্রধানমন্ত্রী মোস্তফার বিরুদ্ধে উস্কানিমূলক প্রচার চালিয়ে সফর বন্ধের দাবি তোলে এবং ইসরায়েলি সরকার দাবি মেনেই ফিলিস্তিনি প্রধানমন্ত্রীকে এই সফরের অনুমতি দেয়নি। আনাদোলু এজেন্সি বলছে, ২০২৪ সালে শেষ নাগাদ পশ্চিম তীরে প্রায় ৭,৭০,০০০ অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনকারী বসবাস করছে, যারা ১৮০টি বৈধ ঘোষণা করা বসতি এবং ২৫৬টি অনুমোদিত আউটপোস্ট বসবাস করছে। এর মধ্যে ১৮৩টি আবার কৃষি ও পশুপালন নির্ভর বসতি। রাশিয়ার সাথে ইউক্রেনের যুদ্ধ মস্কোর বিরুদ্ধে পশ্চিমাদের একটি প্রক্সি যুদ্ধ বলছে ইটালিতে আরাকচির আগমনে। হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর আরবান বলছে যে রাশিয়ার সাথে ইউক্রেন যুদ্ধ ছিল মস্কোর বিরুদ্ধে পশ্চিমাদের একটি প্রক্সি যুদ্ধ এবং পশ্চিমাদের এই যুদ্ধে হেরে গেছে। গাজা ও লেবাননে ইসরায়েলি হামলার ধারাবাহিকতায় আফগানিস্তানের জঙ্গি গোষ্ঠীগুলোর কাছে ৫ লক্ষ আমেরিকার অস্ত্র, ইটালিতে আরাকচি আগমন এবং রাশিয়ার সাথে প্রক্সি যুদ্ধে পশ্চিমাদের পরাজয়। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি এবং তার সঙ্গে থাকা প্রতিনিধি দল শনিবার সকালে আমেরিকার সঙ্গে পরোক্ষ আলোচনায় অংশ নিতে ইটালির রাজধানী রোমে পৌঁছেছেন। একই সময় ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকেই এক সোশ্যাল নেটওয়ার্কে ইটালির ইরান মার্কিন দ্বিতীয় দফা আলোচনার কথা উল্লেখ করে জোর দিয়ে বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান সর্বদা সৎ বিশ্বাস ও দায়িত্বশীল দৃষ্টিভঙ্গির সাথে সমস্যা সমাধানের জন্য একটি সভ্য পদ্ধতি হিসেবে কূটনীতিক এর প্রতি প্রতিশ্রুতি প্রদর্শন করছে এবং একই সাথে ইরানি জাতির সর্বোচ্চ সম্মানকে সম্মান করছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আর বলেন, একই সাথে আমরা জানি যে সামনের পথটি মিশ্র নয়, আমরা খোলা চোখে এবং অতীতের অভিজ্ঞতায় ভরা ব্যাপকভাবে নিয়ে পদক্ষেপ নিয়েছি। হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর আরবান বলছেন যে রাশিয়ার সাথে ইউক্রেনের যুদ্ধ ছিল মস্কোর বিরুদ্ধে পশ্চিমাদের একটি প্রক্সি যুদ্ধ এবং